আল মুতাফাল্লিজাত, দাঁতের মাঝে মাঝে ফাঁকা করে, দাঁতগুলা ফাঁকা করে ফাঁকা বানায়, সৌন্দর্য বাড়ায়। এরকম সৌন্দর্য যারা বাড়াবে তাদের ঠিকানাও জাহান্নাম। সাবধান, এই জাতীয় সৌন্দর্য যদি কেউ বাড়ায় তার ঠিকানাও জাহান্নাম। কাসিয়াতুন আরিয়াত, যেই মেয়েটা পোশাক পরার পরেও উলঙ্গ, পোশাক পরার পরে কি, এটা কেমন পোশাক? নবীজি বললেন মা ইলাত মুমিলাত, যেই পোশাকের কারণে নিজে অন্যের দিকে আকৃষ্ট হয়, অন্য পুরুষকে নিজের দিকে আকৃষ্ট বানায়। কোনো মেয়ের যদি চিন্তা চেতনা এমন হয়, আমি কলেজে এমন একটা পোশাক পরে যাওয়া দরকার যেই পোশাকের কারণে ছেলেরা আমার দিকে আকৃষ্ট হয়, নবী কয় তোর ঠিকানা জাহান্নাম। ঠিকানা কোথায়? গার্জিয়ান যারা আছেন সাবধান, আপনার নাম হবে দাইয়ুস। দাইয়ুস, যদি বাধা না দেন মেয়েটাকে, দাইয়ুস, সত্যি দাইয়ুস, আল্লাহর কসম আপনি দাইয়ুস। কিভাবে বললে বিশ্বাস করবেন? আমার কথা আপনার তিতা লাগুক আর না লাগুক, আপনি দাইয়ুস, আপনার মেয়ে দাইয়ুস, আপনি দাইয়ুস, তার স্বামী দাইয়ুস, তিনজন জাহান্নাম। কপাল কালো বানায় ফেলেন সেজদা দিতে দিতে, আপনি দাইয়ুস, মেয়েকে বাধা দেন নাই, এইভাবে অশ্লীল পোশাক পরতে বাধা দেন নাই, আপনি দাইয়ুস। সারা রাত কাটায় দিছেন তাহাজ্জুদে, লাভ নাই, আপনি দাইয়ুস। হাদিস পড়েন, হজ করছেন 36 বার, করেন আপনি 36 বার হজ, আপনার মেয়ে বেপর্দায় চলে, বাধা দেন না একদিন, আপনি দাইয়ুস। স্পষ্ট হাদিস। আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন।